Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. এখন বেজেছে ভোর 5টা আর আজ সকালের আকাশটা কি সুন্দর লাগছে না দেখতে। আজ এত জলদি এই কারণেই ঘুম থেকে উঠেছি, কারণ আজ রয়েছে বাড়িতে পুজো। আমি ঘুম থেকে উঠে দেখলাম মা তো আমার আগেও ঘুম থেকে উঠে পড়েছে আর পুজোর জোগাড় যন্ত্রে পুরো একেবারে কোমর বেঁধে শুরু করে দিয়েছে। সকাল সকাল ফুল তুলে নিয়েছে, পুজোর জন্য যে সমস্ত বাসনপত্র লাগবে, ডালা লাগবে, বেতের ঝুড়ি, ধামা, কুলো সমস্ত কিছু ধুয়ে মেজে রেখে দিয়েছে। আর একটা ঘরের মধ্যে পুজোর যে সামগ্রী ছিল সেগুলোকেও রেডি করে রেখেছে ধুয়ে টুয়ে। তো মা তো তার সমস্ত কাজবাজ করেই নিয়েছে, আর পুজোর যে সাইডটা জোগাড় হবে ওই সাইডটা ঘর দোরটা মুছেই নিয়েছিল। আমি রুমের মধ্যে ঘুমিয়েছিলাম, রুম লক করা ছিল, তো তার জন্য এই রুমটা আর মোছা হয়নি। আমি এখন স্নান করতে যাওয়ার আগে রুমটা ভালো করে মুছে নিচ্ছি। এখন না এত জলদি আর ঘুম থেকে ওঠার অভ্যেস একেবারেই নেই। তারপর রাত্রে তো একেবারেই ঘুম হয় না, তার জন্য এখন দেরি করেই ঘুম থেকে উঠি। কিন্তু কাল রাতে খুব ভালো ঘুম হয়েছে, সকালবেলা ঘুম ভাঙতেই চাচ্ছিল না। কিন্তু ওই ধন্যবাদ অ্যালার্মকে, ফোনের অ্যালার্মটা দিয়েই ঘুমিয়েছিলাম, যার জন্য আমার ঘুমটা ভেঙে গিয়েছে। কিন্তু ঘুম ভেঙেও কী আর হবে, প্রায় অর্ধেক কাজ মা করেই নিয়েছিল, টুকিটাকি যে কটা কাজ ছিল সেগুলোই আমি করছিলাম। তারপর চলে গিয়েছিলাম স্নান করতে। স্নান সেরে এখন নতুন একটা শাড়ি পরে নিয়েছি। এই যে শাড়িটা যেটা মা আমাকে সাত ভক্ষণে দিয়েছিল ওটাই পরেছি। এত ভীষণ গরম করছিল, আমার পরার ইচ্ছে ছিল না, কিন্তু মা বললো যে একটুখানি ভালো শাড়ি একটা পরতে, তো তার জন্যই পরেছিলাম। আর সকাল সকাল আকাশটা কত সুন্দর ছিল, একেবারে রোদ ঝলমলে আকাশ ছিল। কিন্তু ওই স্নান করতে গেলাম আর বেরিয়ে এসে দেখলাম যে আকাশে পুরো কালো করে মেঘ জমে গিয়েছে আর ঝোড়ো হাওয়াও দিচ্ছে। এখন এই জামাপত্রগুলো মিলছি বাইরে ঠিকই, কিন্তু হয়তো কিছুক্ষণ পরেই বৃষ্টি শুরু হবে, যার জন্য আবার ছুটে দৌড়ে এসে এগুলোকে কুড়িয়ে নিতে হবে। কিন্তু এই সাইডটাই যেহেতু আমরা পুজোর জোগাড় করব, তার জন্য ভাবলাম যে বাইরেই থাক, এখানে থাকলে তাড়াতাড়ি শুকনো হয়ে যাবে অন্তত হাওয়াতে। জামাকাপড়গুলো মিলিয়ে দিয়ে এখন চলে এসেছিলাম উনুন ধরানোর জন্য। আমাদের যে পুজো, মানে আজকে বাড়িতে মনসা পুজো, মনসা পুজোর জন্য আমাদের বাড়িতেই ডালা তৈরি হয়, তার জন্য খই নাড়ু সমস্ত কিছু হয়। আর সমস্তটাই মা এই উনুনেই করে, মাই করবে সমস্ত পুজোর জোগাড়, কারণ আমার পক্ষে একা হাতে করা একেবারে সম্ভব নয়। তার উপর আমি ডালা ভাজতে পারি না, আমাদের ডালাতে যে খই দেওয়া হয় সেটা আমি একেবারে ওই বালিতে গরম খলাইয়ের মধ্যে ভাজতে পারি না, তো মাই ওগুলো করবে। আমি হাতাহাতি যে বাকি আর যেগুলো হয় নাড়ু সেগুলো আমি বানিয়ে দেবো। এখন সবথেকে বড় কাজ রয়েছে আমার এই উনুনটাকে ধরানো। অনেক দিন উনুনে রান্না করা হয়নি, তারপর একেবারেই আগের দিন বৃষ্টি হয়েছিল, জ্বালানোগুলো শুকনো হয়েছিল কিন্তু ঢাকা দেওয়া হয়নি, আর উনুনেও ঢাকা দেওয়া হয়নি। প্রচণ্ড জোরে বৃষ্টি হয়েছিল, তার জন্য জ্বালানিগুলোও ভিজে গিয়েছিল আর উনুনটাও হালকা হালকা ভিজে গিয়েছিল, যার জন্য উনুন ধরাতে আমার পুরো 30 মিনিট মতো লেগে গিয়েছিল।
তার উপরে এত ভীষণ ধোঁয়া হচ্ছিল যে আমি কিছুতেই উনুনটা ধরাতে পারছিলাম না, একেবারে নাজেহাল অবস্থা হচ্ছে। আজ পুজোর দিনে সকাল সকাল চোখের জল ফেলতে হলো যাকে বলে। তারপর অনেক কষ্টে যা হোক উনুনটা ধরে গিয়েছিল। আর বাবা এখানে বাকি আমাকে একটুখানি হেল্প করছে। জ্বালানিগুলো যেহেতু একেবারে ভিজে ভিজে গিয়েছিলো, স্যাঁতস্যাঁতে হয়ে গিয়েছিলো, তার জন্য ওই উনুনের গায়ে এরকম ঠেকিয়ে রাখছে যাতে এগুলো একটুখানি গরম হয়ে যায় আর শুকনো হয় ভালোভাবে। আর যখন মা ডালাটা তৈরি করবে তখন যাতে ভালো করে উনুনটা জ্বলে। এরপর আমি চলে গিয়েছিলাম টিফিন কৌটোটা নিয়ে পাশে বাড়ি একটা দিদাদের বাড়িতে দুধ নিতে। আর মা বলেছিল আসার সময় একটুখানি যাচ্ছি যখন ওই পথে তাহলে বেলপাতা তুলে নিয়ে আসতে পুজোর জন্য। তো ওটাও তুললাম। আর পাশে আমাদের মন্দির চত্বর থেকেও একটুখানি ঘুরে এলাম। দেখলাম যে মন্দিরের চত্বরে তো এখনও বন্ধ রয়েছে, কেউই নেই, মন্দিরে তালা ঝুলছে, এখনও সবাই ওই পুজোর জোগাড় করার জন্য উঠেছে, পুজোর কাজকর্ম করছে। এখন 10টা 11টা নাগাদ সবাই পুজো পৌঁছাবে এই মন্দিরেই। তারপর বাড়ি ফিরে চলে এসেছিলাম। মা তো বসে পড়েছিল পুজো, বাড়ির পুজোটা সেরে নিয়ে ডালা তৈরি করার জন্য। আর আমি এখানে বসে পড়েছিলাম নারকেল কোড়ানোর জন্য। মা আমাকে বলেছিল যে আমি পারবো না, বাবার জন্য অপেক্ষা করতে, বাবা এলেই হয়তো কুড়িয়ে রাখবে। কিন্তু ভাবলাম যে না, যতটা পারবো ততটা করেই রাখি। হ্যাঁ, একটুখানি এরকমভাবে বসে নারকেল কোড়াতে অসুবিধা হচ্ছিল, কিন্তু তারপরে ওই পেরেই গিয়েছিলাম। নারকেল কোড়ানো হয়ে গিয়েছিলো। আর এখন দেখলাম যে আমার নারকেল কোড়াতে কোড়াতে ফুল এইসব তুলে নিয়ে আসতে নিয়ে আসতে মায়ের অর্ধেক তো পুজোর জোগাড়ের জন্য যেসব ভাজাভুজি দরকার সেগুলো হয়ে গিয়েছে। এখানে রয়েছে ওই 8 রকমের কলাই, ছোলার ডাল, মটর ডাল, তারপরে বাদাম, অড়হর ডাল, পপকর্নও রয়েছে। এই সমস্তগুলো দিয়ে আমাদের একটা নাড়ু বানানো হয়, তো তার জন্য ওটাও ভাজা হয়ে গিয়েছে। আর এখানে এখন মা বসে পড়েছে বিস্ফোরক কাজকর্ম করার জন্য, মানে ওই খই ভাজার জন্য। এটা দেখতে কি ভীষণ ভালো লাগে, কিন্তু এত ভীষণ ছিটকায় যে মা এই যে একটা পাখা নিয়ে বসেছে যাতে ছিটকে এসে মুখে না পড়ে। একে তো লোহার কড়াই, তার উপরে বালি, তার উপরে আবার এই ছিটকে ছিটকে উঠে আসা ধানগুলো। এই বছর যে ধানটা রেখেছিল সেটা একটুখানি বেশিই ছিটকাচ্ছিল। মাও বলল যে আগের বারে কিন্তু এত বেশি ছিটকাচ্ছিল না, কিন্তু হ্যাঁ, খইটা একেবারে সুন্দর বড় বড় আর একবারে সাদা ধপধপে হয়েছিল, যেটা দেখতে খুব ভালো লাগছিল। তো এখন ভাজা হচ্ছে খই। এরপর বাকি যে সমস্ত কাজগুলো রয়েছে তার মধ্যে প্রায় ওই নাড়ু বানানোটাই বাকি রয়েছে, আর সমস্ত কাজ প্রায় হয়েই এসেছে। ওই যে সকালবেলা উনুন ধরাতে গিয়ে আমার অবস্থা খারাপ হয়েছিল, চোখের জলে নাকের জলে হতে হয়েছিল, মায়ের অবস্থাও ঠিক এখন ওই রকমই হয়েছে। একে তো এই ঠিকরে আসা খই, তার উপর একবারে গরম উত্তপ্ত বালি মায়ের হাতে এসে পড়েছিল, যার জন্য মা তো পাখা ঘিরে রেখেছে, কিন্তু তাও মাকে চোখের জল ফেলতেই হলো। ওই জন্য ভাবছি যে আজকে পুজোর দিনে এত ভীষণ কান্না করতে হচ্ছে আমাদের দুজনকে। তো এখানে বাকি সমস্ত জোগাড়গুলো আর মা করছে, আমি এখন বসে পড়েছিলাম খই চালানোর জন্য বেতের ঝুড়ি নিয়ে।
খইগুলোকে ভালো করে চালানোর দরকার ছিল না, কারণ একটু আধটু ধান লেগে থাকবে এরকমই খই আমাদের পুজোতে দেওয়া হয়। কিন্তু এই যে খইগুলো ভাজা হয়েছে এতে তো প্রচণ্ড রকম ধান রয়েছে, তো তার জন্য এরকম ভালো করে বেতের ঝুড়ির মধ্যে দিয়ে মিডিল এটাকে চালিয়ে নিচ্ছিলাম। গোটা গোটা যে ধানগুলো লেগেছিলো সেগুলো পড়ে গিয়েছিল, এক আধটা ধান ওটাতেও থাকবেই পুজোতে দেওয়ার জন্য। মা এদিকে বাকি যে সব রকম যে ডাল কলাইগুলো ভেজেছিল ওগুলোতে সমস্ত গুড় দিয়ে নাড়ু বানানোর জন্য রেডি করছিল। আর ওইদিকে আমিও তৈরি করে নিয়েছিলাম আমার খইটাকে একেবারে, তো ওটাতেও একবার গুড় দিয়ে দিল। আর আমাদের এখানে দুই রকমের নাড়ু হয়, তিলের নাড়ু আর নারকেলের নাড়ু। তো এখানে নাড়ু বানানোর জন্য মা এখানে সমস্ত কিছুটা রেডি করে দিয়েছিল। আমি যথারীতি এক জায়গায় শুধু বসেই ছিলাম। তো প্রথমে নারকেল নাড়ু বানাচ্ছিলাম। নাড়ুর পাকটা এত ভীষণ এত ভীষণ চিটচিটে হয়ে গিয়েছিল যে এই কুলো থেকে ছেড়েই আসছিল না। তো যাই হোক, এই যে সকালবেলা নারকেলটা ফাটিয়েছিলাম তার জলটা রাখা হয়েছিল, ওই জলটা দিয়ে একটুখানি এটাকে নরম করে তারপরে বানানোর চেষ্টা করা হচ্ছিল। আসলে এই যে পুজোর জোগাড়গুলোতে হয় এগুলোতে একেবারেই জল দেওয়া হয় না। নাড়ু হয়তো পাক শক্ত হয়ে গিয়েছে তো জল দিতে পারি, কিন্তু একেবারেই জল দেওয়া হয় না। তার জন্য দুধ বা নারকেলের জল ব্যবহার করা হয়। তো এখানে সকালবেলা নারকেল ফাটিয়েছিলাম, সেই জলটাই রেখেছিলাম, সেটা দিয়ে এখন নাড়ুগুলো বানাচ্ছিলাম। নারকেল নাড়ু বানানো আমার শেষ হতে না হতেই মা এদিকে পৌঁছে দিয়েছিল তিলের নাড়ুটা বানানোর জন্য। তো এখন নিয়ে বসেছি তিলের নাড়ু, মোটামুটি সমস্ত কিছু হয়ে গিয়েছে। বাকি ওই যে ৮ রকমের ছোলার ডাল কলাই ওগুলো ছিল, মা ওগুলো দিয়ে যে নাড়ুটা বানাতে হবে মা ওদিকে সেটা বানিয়ে নিচ্ছিল। আমি মোটামুটি এই নাড়ুগুলো বানালেই আমাদের সমস্ত কাজ শেষ হয়ে যাবে। এরপর আমরা যাব মন্দিরে। আর আমাদের বাড়ির মন্দিরে মানে দুটো জায়গার জন্য এখন ডালা তৈরি করতে হবে। তো ৪টে এরকম পিতলের ছোট্ট ছোট গামলি নেওয়া হয়েছে, আর ওর মধ্যে সমস্ত কিছুটা দিয়ে যতগুলো বানানো হয়েছে ডালাটা রেডি করা হয়েছিল। আর পুজোর দুটো জায়গার জন্য দুটো চালের সিদেও দেওয়া হয়েছিল যাতে মন্দিরে পৌঁছানোর জন্য। আর এরকম বেতের কুলোর ওপরে দুটো ডালা নিয়ে তার মধ্যে সমস্ত কিছু ধূপ, বাতাসা, চাঁদমালা, পুজোর কলা সমস্ত কিছু দিয়ে এইভাবে রেডি করতে হয়, যেটা দেখতে খুব সুন্দর লাগে। তো মা রেডি করে নিয়েছে, এখন যাবে মন্দিরে। প্রথমে ভেবেছিলাম যে মন্দিরে যাব না, কারণ আমাকে ভীষণ খিদে পেয়ে গিয়েছিল, এখন ওই 10টা মতো বেজে গিয়েছিল। তারপরে মা বলল চলো একবার মন্দির থেকে ঘুরেই আসবে, এখনও যেহেতু পর্যন্ত খাওনি, তো পুজো জোগাড়ও হয়ে গিয়েছে। তো আমরা চলে গিয়েছিলাম মন্দিরে। আর আমাদের বাড়ির পুজোটা অনেক জলদি জলদি, হয়তো ওই এক দুইজনদের বাড়ি থেকেই পুজো এসেছিল, তারপরে আমাদের বাড়ির পুজোটাও আমরা পৌঁছে দিয়ে এসেছিলাম। তারপরে সকাল থেকে ভীষণ খিদে পাচ্ছিলো, তো সকালে আমার যে কটা মেডিসিন থাকে সেগুলো টুকিটাকি নিয়ে এখন আমি খেতে বসেছিলাম। প্রথমে খালি পেটে একটুখানি মুড়ি খেয়েছিলাম। আজ তো আমাদের বাড়িতে উনুন ধরানো হবে না, তার জন্য কিছু বানানো ছিল না, আগের দিন থেকে পিঠে বানানো ছিল, তো মুড়ি খেয়েছিলাম। তারপরে খেয়েছিলাম তালের বড়া। আর মা তো এখন উপোস করেই থাকবে, কারণ যতক্ষণ না পুজো হয় মা ততক্ষণ কিছু খাবে না। তারপরে ওই পুজোর দিনগুলোতে আলতা সিঁদুর নতুন শাড়ি ভালো হচ্ছে যে করে সাজগোজ করে, তো মাকে একটুখানি নেল পালিশ পরিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমাদের বাড়ির পুজো।
পুষ্পে পুষ্পে মহাপুষ্পে সপুষ্প পুষ্প সম্ভবে পুষ্প পদকর্ম স্বাহা।
বাড়ির পুজো হয়ে যাওয়ার পর ঘুমিয়ে পড়েছিলাম, কারণ দুপুরবেলা একেবারে কিছু খাওয়া দাওয়া করা হয়নি, ওই মুড়ি খেয়েছিলাম। আজ তো বাড়িতে রান্না হবে না। আর পুজোর জন্য আগের দিন থেকেই পান্তা করে রাখা হয়েছিল, সেই পান্তাটা খাওয়া হবে এখন সন্ধ্যাবেলা, তাও আবার হাঁড়িতে সন্ধ্যে দেখানোর পর। ঘুম থেকে উঠে দেখলাম যে সন্ধে হয়ে গিয়েছে, আর মা এখানে হাঁড়িতে সন্ধে দিয়ে দিয়েছে। সন্ধে দেওয়ার পর এখানে আমি এখন আমাদের উনুন জ্বালানো যায়, উনুন যেহেতু জ্বালাচ্ছিলাম না, তো ওভেনেতেই এখানে আমি ডালের বড়া করে নিচ্ছিলাম রাতের পান্তা খাওয়ার জন্য। আর হ্যাঁ, এই দিনে আমাদের শাক ভাজাও খেতে হয়, তাও আবার সজনে শাক। অন্য কোনো শাক তেমন খায় কি খায় না জানি না, সজনে শাকটা তো খেতে হয়। আমার বাবার বাড়ির ওখানেও এই নিয়ম রয়েছে, কিন্তু হ্যাঁ আমার বাবার বাড়িতে দুপুরবেলা এই পান্তা ভাত খাওয়া হয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে সন্ধ্যেবেলা সন্ধ্যে দেখানোর পরেই এই ভাত খাওয়া হয়। তো সন্ধ্যাবেলা এখানে ডালের বড়া করে নিয়েছিলাম, আর এখন সবাই বসে পড়েছিলাম পান্তা খাওয়ার জন্য। আর আমাদের পুজোর দিনে পেঁয়াজ মাছ সমস্ত কিছুটাই খাওয়া হয়, তার জন্য এখানে মাছ ছিল, পেঁয়াজ লঙ্কাও ছিল, শাক ভাজাও করা হয়েছিল, আলু সেদ্ধ মাখা যেটা আগের দিন থেকে করা ছিল। আর এখন সবাই মিলে খেতে বসেছি। তো আজকের জন্য ভিডিওটা এতটাই। Okay, bye.